আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and বিশ্বমানের বইয়ের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসের উদ্দেশ্য হলো যে সমস্ত শিক্ষার্থীগণ ইতিমধ্যে BBA 3rd year পরীক্ষা শেষ করে নিউ ফোর্থ ইয়ারে উঠেছেন তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, BBA 4th year honours জীবনের শেষ বর্ষ। ফোর্থ ইয়ারে আপনার 9টা সাবজেক্ট পড়তে হবে। 9টা সাবজেক্টের মধ্যে হিসাব বিজ্ঞান বিভাগে 5টি ম্যাথমেটিক্যাল এবং 4টি থিওরিটিক্যাল, আর ব্যবস্থাপনা বিভাগে 3টি ম্যাথমেটিক্যাল এবং 6টি থিওরিটিক্যাল। যেহেতু ফোর্থ ইয়ারে সাবজেক্ট বেশি, সময় কম, সেহেতু অবহেলা না করে এখনই এই মুহূর্ত থেকে আপনাদের প্রিপারেশন নিতে হবে। ভালো ফলাফলের জন্য এখন থেকে যদি আপনি প্রিপারেশন নেন তাহলে প্রত্যেকটা সাবজেক্টে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। আর সিজিপি অনুযায়ী ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট ভালো করতে হবে। থিওরিটিক্যাল এবং ম্যাথমেটিক্যাল। ম্যাথমেটিক্যাল সাবজেক্টে A+ পাওয়া খুবই সহজ। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্ট যদি এখন থেকে আপনি স্টাডি করতে থাকেন তাহলে A+ না হলেও অন্তত কাছাকাছি তো যাবে। এজন্য ছাত্রদের কথা মাথায় রেখে আমরা বই বের করেছি এবং অনলাইনে ক্লাস শুরু করব। ভর্তি চলছে। 1 জুন থেকে আমাদের প্রথম ব্যাচ শুরু হবে। এখন থেকে ভর্তি শুরু হয়েছে। ভর্তি হলেই আপনারা ফোর্থ ইয়ারের 9টি বই ফ্রি পাবেন। এক সেট বই প্রায় 2000 টাকা দাম, তো আপনারা 1950 টাকা এখানে যারা 5টা সাবজেক্টে ভর্তি হবে তারা 9টা বই ফ্রি পাবে। কোর্স ফি কম আছে, কোর্স ফিগুলো কিস্তিতে পরিশোধ করতে পারবেন। প্রথম কিস্তি পরিশোধ করলেই এক সেট বই আপনাকে গিফট করা হবে। শিক্ষার্থীগণ, ভালো ফলাফলের জন্য সবসময় প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনার কাছে থাকতে হবে। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। থার্ড ইয়ারে পরীক্ষা দিয়ে আপনারা বুঝতে পারছেন যে অভিজ্ঞতা হয়েছে, গতানুগতিক কয়েকটা বোর্ড প্রশ্ন সাজেশন থেকে বাছাই করে পড়া এগুলো আর এখন চলবে না। এখন সে দিন শেষ হয়ে গেছে। এখন আপনাকে সিলেবাসের প্রত্যেকটা টপিকস ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে পড়তে হবে, অর্থাৎ প্রত্যেক নিয়মের অঙ্ক আপনাকে জানতে হবে। আমি অনেক আগে থেকেই গবেষণা করে এই সিলেবাস অনুযায়ী ভাগ ভাগ করে সব ফরম্যাট আকারে আমার বইটা লিখেছি। যে একটা অধ্যায়ে সিলেবাসে কয় নিয়মের অঙ্ক দেওয়া হয়েছে, সেগুলো সব আলাদা আলাদা করে আমি সুন্দরভাবে বই সাজাই দিয়েছি। আর বইটা সহজ ভাষা দিয়ে লেখা, সাবলীল ভাষা দিয়ে থিওরিগুলো লিখেছি এবং অঙ্কগুলো সুন্দরভাবে সহজ করে অ্যান্সার করে দিয়েছি এবং একই জাতীয় অঙ্কগুলো এক জায়গায় করেছি, যা ছাত্রদের জন্য খুবই জরুরি দরকার। এই বইয়ের সমস্ত অঙ্কগুলো আমাদের অনলাইন ব্যাচে 5 থেকে 6 বার শেষ করানো হবে। মডেল টেস্ট নেওয়া হবে, অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। আর যেহেতু বই কেনার কোনো ঝামেলা নেই, বাইরের একবার বই কেনা, একবার সাজেশন কেনা, এটা কিনে ওটা কেনা, তারপরেও আবার সেখান থেকে কিছুই আসে না, সব নিয়মের অঙ্ক পাওয়া যায় না, নিয়মগুলো বাছাই করে দেওয়া থাকে না, এই যে ঝামেলা, এগুলো কি দরকার? টাকা দিয়ে যদি বই কিনতে হয় তাহলে আপনি একটা ভালো বই কেনেন, টাকা দিয়ে যদি পড়তে হয় তাহলে একজন ভালো শিক্ষকের কাছে পড়েন, যে শিক্ষকের কথা আপনি ভালোভাবে বুঝতে পারেন। আমার লেখা বইয়ের সমস্ত অঙ্কগুলো আমি পড়াই দেবো, আমি নিজেই ক্লাস নেব, তাহলে আপনার বুঝতেও সুবিধা হবে, আপনি রেজাল্টও ভালো করতে পারবেন। শেষ ভালো যার, সব ভালো তার। ফোর্থ ইয়ারে একটা ভালো রেজাল্ট করতে হবে, তাহলে পিছনের কিছু গ্যাপ রিকভার হয়ে যাবে। শিক্ষার্থীগণ, আশা করি আপনারা অনেক ভালো করবেন। ফোর্থ ইয়ারে সিদ্ধান্ত নিন, এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য শুভকামনা রইল। আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।